বাচ্চা করানো, ফুল রানিং ভাই।
ফুললি রানিং। জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়া ভাই আরো 200 টাকা কম যান, 1400 টাকা
একদম পানির দাম চলবো কবুতর। কত? 1400 টাকা। আর 100 টাকা কম দেন না ভাই?
ভাই। এটা মার্কিংটা ভালো, মনে করেন যে এটা সেবে ভালো।
হ্যাঁ, 1300 টাকা। মার্কিন ভালো, সেবে ভালো, আলহামদুলিল্লাহ। ফুল রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা ভাই,
আবারও কি সেই পছন্দের বোম্বাইগুলো চলে আসছে ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই চমৎকার জুটি বন্ধুরা দেখতেই পাচ্ছেন। ভাই এটা কি রানিং?
রানিং পেয়ার ভাই।
ডিম টিম আছে?
হ্যাঁ ডিম
আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই। বর্তমানে বেবি দেখায় দেখেন একদম রানিং পেয়ারের মতন।
হ্যাঁ আমি তো দেখছি অনেক বড় সাইজের, তো একটু কমে দিলে ভালো হয় না ভাই?
হ্যাঁ ভাই, আরো ভাই 300 টাকা কম, রানিং পেয়ার।
কত? কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
জি ভাই,
ডিম বাচ্চা করানো, ফুললি রানিং পেয়ার, হোয়াইট কালারের মধ্যে কিং।
জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই 1800 টাকা।
এটা দাম পড়বে মাত্র 1800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত চমৎকার লাগে, সুন্দর। কম টম আছে কিছু?
আরো 300 কম ভাই, 1500 টাকা একদম ভাই, একদম 1500
কত? 1500 টাকা। আরো আছে নাকি ভাইয়া? বড় ভাই এটা কি করে ভাই?
ভাই। এটা ডিম তা দিতেছে।
ডিম তা দেয় না।
বন্ধুরা দেখ।
বন্ধুরা 100 টাকা পিস আজকের কবুতর। এই যে দেখতে পাচ্ছেন আলম ভাইকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ঘটনা কি সত্য ভাই?
জি ভাই, 100 টাকা পিস আজকে।
হ্যাঁ আজকে বন্ধুরা ভিডিওতে থাকবে 100 টাকা পিস কবুতর। শুধু তাই না বন্ধুরা, আজকে 500 টাকা, 600 টাকা, 700 টাকা জোড়া কবুতর থাকবে। এই যে দেখতে পাচ্ছেন লাহোরি কবুতরগুলো খুবই চমৎকার, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, নতুন নতুন অসংখ্য কালেকশন আছে আজকে। রেড চেক, সরি রেড কালারের মধ্যে জ্যাকোবির কবুতর না ভাইয়া, কালারিং গুলোর তো অভাবই নাই।
জি ভাই,
বুদাপেস্ট কবুতর রয়েছে, হাঙ্গারিয়ান, তাছাড়া আরো অসংখ্য পেয়ার রয়েছে। তো কথা বলবো আলম ভাইয়ের সাথে। আলম ভাই সব মিলে কি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আছে। কত পেয়ার কবুতর দিবেন ভিডিওতে?
আজকে ভিডিওতে ভাই 30 পেয়ার থাকবে।
30 পেয়ার থাকবে কবুতর না?
জি জি জি, দামটা থাকবে ভাই একদম সীমিত ভাই।
আচ্ছা দামটা কেমন দিবেন ভাইয়া? একদম সীমিত, সবার হাতের লাগালে।
জি জি
আর বন্ধুরা সবাই আবার মনে করেন না সবগুলো পেয়ারই 100 টাকা পিস, শুধু 100 টাকা পিস একটা রানিং কবুতর দেওয়া হয়েছে। যারা নতুন আছেন তারা যেন আরো উৎসাহ পান কবুতর পালতে, ঠিক আছে?
জি জি জি,
তো আলম ভাই, যারা শুধু এটা নিবে 100 টাকায়, তারা কি ডেলিভারি পাবে?
ডেলিভারি পাবে মানে যারা 2-3 পেয়ার কবুতর আমার কাছ থেকে নিবে তারা এই নটটা পাবে।
এটা পাবে, বরঞ্চ আরো ফ্রি ডেলিভারি পাবে এক পিস।
জি জি
বন্ধুরা এটা কিন্তু 100 টাকা দেওয়া আছে, আপনারা যদি এখানে এসে নেন কোনো কথা নাই। আর যদি ডেলিভারি নিতে চান তাহলে কিন্তু ডেলিভারি খরচ দিয়ে আপনাদের পুষবে না ভাই।
জি জি
এ কারণে আমি বলছি যারা এক পেয়ার দুই পেয়ার কবুতর নেবেন, ভাইয়ের হাতে যে 100 টাকা পিস কবুতরটা আছে, এটা 100 টাকার মধ্যে কিন্তু ফ্রি ডেলিভারি সিস্টেমে চলে যাবে।
জি,
আলম ভাই ঠিকানা বলে দিবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা ফোন নাম্বারটা,
01749059177।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা, যার যে পেয়ার লাগে খালি ফোন করবেন, ঠিক আছে?
করেন যারা কবুতর নেবেন তারাই ফোন দিবেন, অযথা আমাদের হয়রানি করবেন না। অনেকে মনে করেন বলেন যে ভাই কবুতরগুলো বিক্রি করেন আমি টাকা পাঠাচ্ছি, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা, পরবর্তীতে বলেন আমি সন্ধ্যার পরে পাঠাচ্ছি, পরে আপনারা টাকাই পাবেন না।
তারপর মিসফায়ার হয়ে যায়, তো সেই মিসফায়ার কোনো দরকার নাই বন্ধুরা।
জি জি
যারা নেবেন একান্ত শুধু তারা নক করবেন। তাহলে আমরা চলুন ভিডিও শুরু করি।
ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।
বন্ধুরা শুরু করলাম ভিডিও একদম কম দামে কিছু কবুতর দিয়ে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টাইগার কালারের মধ্যে বা ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া চুইটালওয়ালা গুল্লা কবুতর রয়েছে। নালম ভাই, এটা কি রানিং গুল্লা?
জি ভাই, রানিং গোল্লা ভাই।
রানিং পিয়ার, সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
জি, জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই মাত্র 1600 টাকা
বড় ভাই জোড়া কেমন দাম পড়বে? মাত্র 1600 না ভাই, একবার কমে দেন ভাই, আজকে একদম পানির দাম চলবো কবুতর।
ভাই। আরো 200 টাকা কম যান, 1400 টাকা
কত? 1400 টাকা। আর 100 টাকা কম দেন না ভাই।
ভাই। এটা মার্কিংটা ভালো, মনে করেন যে এটা সেবে ভালো।
হ্যাঁ 1300 টাকা। মার্কিন ভালো, সেবে ভালো, আলহামদুলিল্লাহ। ফুল রানিং ডিম বাচ্চা করানো 1300 টাকা বন্ধুরা আজকে পিয়ারটা কালারিং গুলা দেখতে পাচ্ছেন মাত্র 1300 টাকা।
আচ্ছা ভাই 1300 করে দিলাম, যান।
আলম ভাই এগুলো আবার কি দেখা যাচ্ছেন ভাইয়া?
জি ভাই, ভাই এটা
সোয়া চন্দন কবুতর। ইয়েস, এটা কি রানিং?
রানিং ভাই,
ডিম বাচ্চা করছে, নর্থ
ডিম বাচ্চা করছে। আমি যেখান থেকে আনছি ভাই বাচ্চা রাইখে আসছি।
বাচ্চা রাইখে আসছেন, তবে সাইজ কিন্তু ভাই বিশাল সাইজ।
জি জি
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা এক পা নিচে, সরি এখন উপরে রেখেছে, এটা হচ্ছে হাড়িতে, এটা হচ্ছে নর সামনেরটা, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই,
নর মাদি দেখতে পাচ্ছেন পুরোপুরি আর্সেঞ্জেলের মতো। ভাই রানিং পেয়ার কত পড়বে?
মাত্র ভাই 1500 টাকা
মাত্র 1500 টাকা। চলে না ভাই, আর কম টম হইব ভাই আজকে।
ভাই, আরো 200 টাকা কম যান,
আরো 200 টাকা কম, কত? 1300 টাকা। আর হবে নাকি?
একদম 1300, একদম 1300।
একদম এক রেট বন্ধুরা। এই চমৎকার সোয়াচন্দন রানিং জোড়াটা নিতে পারেন মাত্র 1300 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন পিয়ারটা মাত্র 1300 টাকা। আবারও কি সেই পছন্দের বোম্বাইগুলো চলে আসছে ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার জুটি বন্ধুরা দেখতেই পাচ্ছেন। ভাই এটা কি রানিং?
রানিং পেয়ার ভাই।
ডিম টিম আছে ঘর, খুবই চমৎকার।
হ্যাঁ ডিম আছে ভাই।
এটা কি নর?
এটা নর, মাদি।
পিছনেটা মাদি। মাশাআল্লাহ ডিম তো দেখ পারি দিতে পারছে না ভাই, <laughs> অবস্থা খারাপ। যাই হোক, বিয়ার কত বড় ভাইয়া?
পেয়ারটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই 1800 টাকা।
1800 টাকা।
জি
1800 টাকায় বোম্বাই।
জি জি
মাশাআল্লাহ খুবই চমৎকার জুটি, ভালো লাগছে পিয়ারটা। আর কম টম দিলে ভালো লাগে ভাই।
ভাই, আরো 100 টাকা কম, আরো 100 টাকা কম, 1700।
কত? 1700 টাকা।
জি ভাই,
মাত্র 1700 টাকায় বন্ধুরা এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন, একদম গোলাপ জুটির মধ্যে।
একবারে গোলাপ জুটি ভাই।
এখানে দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? একজোড়া কাউয়া। হ্যাঁ খুবই চমৎকারের মধ্যে কিন্তু এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে একজোড়া এক্সিবিশন কবুতর। আমার মনে হয় বেবি। বড় ভাই কয় ফেদার আছে?
জি ভাই, এই এক ফেদার।
এক ফেদার না?
জি জি,
আচ্ছা আচ্ছা, জোড়া বেবি।
জোড়া বেবি।
বন্ধুরা কালারগুলো দেখতেই পাচ্ছেন। আর নর্মালি কিন্তু হয়ে গেছে মোটামুটি ধরা চলে। ডানেরটা নর, বামেরটা মাদি, বাকিটা আল্লাহর ইচ্ছা। এক ঘরে বেবি যেহেতু, আর মুখের কিন্তু মানে ফেস দেখলে অনেক কিছু বলা যায়। তো ভাইয়া জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই 3500 টাকা।
এটা দাম পড়বে 3500 টাকা।
500 টাকা
দামটা বেশি বেশি হয়ে গেল না ভাই? কম টম হইব ভাই কিছুটা?
ভাই, বেশি হয় না। এটার মা বাপ হইলো ইম্পোর্টের, বুঝছেন, হাই কোয়ালিটির কবুতর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা বর্তমানে বেবি দেখায়, দেখেন একদম রানিং পেয়ারের মতন।
হ্যাঁ আমি তো দেখছি অনেক বড় সাইজের, তো একটু কমে দিলে ভালো হয় না ভাই?
হ্যাঁ ভাই, আরো ভাই 300 টাকা কম, আরো 200 কম, 3000 টাকা একদম ভাই।
কত? 3000। 3000 টাকায় একদম বন্ধুরা রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর ইনপুটের ঘরের বেবি কবুতর জোড়াটা নিতে পারবেন। এক ফেদার চলতেছে দেখতে পাচ্ছেন, মাত্র 3000 টাকা।
আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া? রেড কালারের মধ্যে একটা জোড়া দেখতেছি, কিং কবুতর।
কিং কবুতর
এটা কি রানিং?
রানিং ভাই,
রানিং কিং না? ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করানো।
এ হাতেটা কি ভাইয়া?
এটা নর।
এটা নর, মাশাআল্লাহ।
জি জি মাদি।
এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেটটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র 2800 টাকা।
মাত্র 1800 টাকা।
2800 টাকা, 2800 টাকা
ও সরি, 2800 টাকা। দামাদামি চলবো ভাই।
ভাই। আরো 200 টাকা কম, 2600 টাকা একদম।
কত? 2600 টাকা একদম।
জি ভাই।
আরো আছে নাকি?
না ভাই,
আর নাই? 2500 টাকা করে দিবেন নাকি?
না ভাই, একদম 2600 টাকা।
একদম এক রেট বন্ধুরা, রেড কালারের মধ্যে কিং কবুতর রানিং পেয়ার, আজকে মাত্র 2500 টাকায় পেয়ারটা নিতে পারবেন, মাত্র 2500 টাকা।
জি
আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
ভাই, শৌখিন ভাই।
ও ভাই এগুলো কি? শৌখিন পেয়ার ব্লু বার কালারের মধ্যে, একটু লাড়াচাড়া দেই ভাই, এক জায়গায় বসে থাকলে হবে।
জি ভাই,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ। এটা কি নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে যে ভাই, যে ডানে যেটা, এটা হচ্ছে যে নর,
ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো, ফুললি রানিং।
ডিম বাচ্চা করানো, ফুল রানিং ভাই।
জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা পড়বে 4500 টাকা,
4500 টাকা। দামাদামি চলবে?
500 টাকা কম ভাই,
500 টাকা কম কত? 3500।
আরো 200 কম,
আরো 200 কম কত? 3300।
3800, 3800।
আরো 300 কম। ও ভাই উল্টা পাল্টা দাম কইতেছেন নাকি?
আচ্ছা ভাই 3500 একদম, একদম 3500 ভাই।
হ্যাঁ 3500।
জি ভাই,
বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নেবেন তারা নিঃসন্দেহভাবে নিতে পারবেন। দাম পড়বে মাত্র 3500, তবে একদম 3500 টাকা নিতে পারবেন। আলম ভাই একজোড়া কিং কবুতর দেখতেছি বড় ভাই, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
ডিম বাচ্চা করানো, ফুললি রানিং পেয়ার, হোয়াইট কালারের মধ্যে কিং। ভাই এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র ভাই 2200 টাকা।
মাত্র 2200 টাকা না? ওই যে ডাক্তার সে বন্ধুর পিছনেটা এটা হচ্ছে নর, আর যেটা বামে আছে এটা হচ্ছে মাদি। এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং, আজকে যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 2200 টাকা না ভাই?
জি ভাই।
কম টম আছে?
না ভাই একদম।
একদম এক রেট, মাত্র 2200 টাকা এই পেয়ারটা নিতে পারবেন আজকে, মাত্র 2200 টাকা। একজোড়া ব্ল্যাক কালার কি দেখতে পাচ্ছি ভাইয়া? বিউটি।
জি ভাই, Running beauty.
এটা কি running beauty? Running beauty, ডিম বাচ্চা করছে না?
জি জি, এটা নর
এই যে কি বামেরটা নর, আর হাইটটা কি মাদির? ডিমে চলে আসছে নাকি ভাই?
মাদি। জি জি জি।
হ্যাঁ কেমন যেন বসে থাকে। এই বেলা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা বিউটি কবুতরের জোড়াটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 3000 টাকা। বড় ভাই কম টম আছে নাকি?
ভাই, আরো 200 টাকা কম, 2800।
কত? 2800 টাকা। মাত্র 2800 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই এগুলো কি ভাইয়া? লক্ষা।
জি ভাই,
এক জোড়া লক্ষা রয়েছে না ভাই? এটা কি রানিং?
রানিং ভাই।
রানিং লক্ষা, হোয়াইট কালারের মধ্যে, ডানেরটা নর, মামেরটা মাদি।
জি জি,
এই রানিং পেয়ারটা কত পড়বে আলম ভাই?
মাত্র ভাই 1700 টাকা।
মাত্র 1700 টাকা। আরো আছে নাকি?
ভাই আরো 200 টাকা কম, একদম একদম 1500।
কত? 1500। আরো আছে নাকি? আর নাই বন্ধুরা, একদম এক রেট। টেলগুলো দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে রানিং লক্ষা, মাত্র 1500 টাকা। আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? ও ভাই হ্যাঁ, তিনটা কবুতর একসাথে কি কি ঘটনা কি? খুলে কোন তো ভাই।
এটা ভাই ওই বামে যে দুইটা, এই দুইটা হচ্ছে যে বেবি ভাই।
বামের দুইটা হচ্ছে বেবি, ডানেরটা কি?
ডানেরটা হচ্ছে রানিং মাদি।
রানিং মাদি, মোটামুটি একটু কালার আছে ডান কালারের মধ্যে, তাই না?
জি জি। না, এটা অ্যান্ডালুজিয়ান থেকে আসছে ভাই। জি জি।
এটা রানিং মাদি, মাদিটা কত পড়বে?
মাদিটা কোনো ভাই দিলে এটার দাম পড়বে ভাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আর বেবি এগুলো কি শোকিং এর বেবি?
শপিং এর বেবি।
আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার চেক না মাক্সি।
মাক্সি।
যাই কয় ফেদার আছে ভাই?
এটা এক ফেদার বা জিরো ফেদার এই।
এক ফেদার কিংবা জিরো ফেদার। আচ্ছা, জোড়াটা কত পড়বে?
জোড়াটা কোনো ভাই দিলে এটার দাম পড়বে ভাই 1800 টাকা।
এটার দাম পড়বে মাত্র 1800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত চমৎকার লাগে, সুন্দর। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা। দাম দাম চলবে ভাই না একদম?
একদম ভাই।
একদম এক রেট, মাত্র 1800 টাকা এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র 1800 টাকা। বন্ধুরা কিছু কি আপনারা দেখতেছেন? কে কি মনে করবে সেটা shafiq ভাই দেখার বিষয় না, shafiq ভাই যেটা দেখে ওটাই রাইট। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটা ডিম রয়েছে। এই পেয়ারটা বন্ধুরা মানে খাঁচাটা অ্যাকচুয়ালি অনেক উপরে, এই যে অনেক টানা দিয়ে ভিডিও করার লাগতেছে।
ডিম পারছে যে ভাই আমিও দেখি নাই।
ডিম পারছে আলম ভাই নিজেও জানে, দেন আলম ভাই কত নিচে। হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা আলম ভাই একটা ডিম পারছে, ডিম তো ভাঙে নাই নাকি?
না না, ভাঙে নাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো পিছনেটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর। এই পেয়ারটা আরেকটা ডিম পারলে যারা নিবে দুটো ডিম সহকারে দেওয়া যাবে। এটা হচ্ছে ব্লু বার কালার মধ্যে এক্সিবিশন। বড় ভাই জোড়া কত পড়বে?
জি, জোড়াটার দাম পড়বে ভাই মাত্র ভাই 3800।
ডিম পারছে উপলক্ষে আপনি দাম বাড়িয়ে দিলে লইব ভাই কত?
আরো ভাই 300 টাকা কম যান, 3500।
3500। আরো আছে নাকি?
একদম ভাই 3500।
আমরা খুবই চমৎকার এক জোড়া লাহোরি কবুতর দেখতেছি বড় ভাই, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে?
ওই মাদি ওই যে পাশা ভাঙিয়ে দিচ্ছে, দুই একদিনের ভিতরে ডিম দিবে।
বামেরটা মনে হয় মাদি, ডানেরটা নর।
জি জি, নর
ভাই ছোট করে পেয়ারটার দাম বলে দিবেন বড় ভাই।
ভাই, কোনো দামাদামি নাই, একদম ভাই 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি
বন্ধুরা একটু লাড়া চাড়া দিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর ফুললি রানিং, মাদি কিন্তু ডিমে চলে আসছে, নর কিন্তু ডাকতেছে। আজকে যারা অল্প দামে পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র 2500 টাকা। ভাই এটা কি আপনার চাওয়া দাম নাকি একদম?
একদম ভাই।
একদম এক রেট বন্ধুরা, মাত্র 2500 টাকা নিতে পারবেন। বড় ভাই সাদা কালার এগুলো কি দেখাইতেছেন আলম ভাই?
ভাই গোল্লা কবুতর।
গুল্লা কবুতর, এটাও গুল্লা? কি কোন ভাই, সাদা একদম সম্পূর্ণ সাদা দেখতেছি আমি।
জি জি, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার, আবার চুটালও আছে।
জি জি
ডানেরটা মনে হয় মাদি, পিছনেরটা নর, জোড়াটা ফুল রানিং।
জি,
কত বড় ভাই? একদম পানি দামে দিয়ে দেন তো ভাই পেয়ারটা, একদম এক রেট 1500।
একদম ভাই 1500।
দামাদাম চলবো কত?
আর 100 টাকা কম ভাই, 1400 টাকা।
1400। আরো আছে নাকি ভাই?
না ভাই, একদম 1400।
আর নাই বন্ধুরা। কালারিং গুল্লা হলেও এটা কিন্তু একদম পুরোপুরি হোয়াইট কালার দেখতে পাচ্ছি, আবার চুইটাল আছে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 1400 না ভাই, মাত্র 1400 টাকা নিতে পারবেন।
জি ভাই।
আলম ভাই এগুলো কি দেখাইতেছেন আবার ভাইয়া?
ভাই এটা হচ্ছে যে চাইনিজ মং বলে কেউ, আবার কেউ সেকশনশীল বলে।
চাইনিজ মং না? হ্যাঁ, কেউ শেষশীলও বলে না।
জি জি
যাই হোক বন্ধুরা বুঝে নেবে না কি আলম ভাই? এটা কি রানিং পিয়ার?
জি জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? আচ্ছা, এই যে ডানে আসছে এটা হচ্ছে মাদি, বামেরটা নর।
এই পেয়ারা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই মাত্র 2500 টাকা।
কত ভাইয়া? মাত্র 2500 টাকা।
জি ভাই, একদম ভাই 2500।
আরো আছে নাকি ভাই? একদম এক রেট বন্ধুরা, রানিং পেয়ার। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছে, মাত্র 2500 টাকা। রেড কালারের মধ্যে এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে আলম ভাই, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে। আজকে পেয়ার দেখাবো বন্ধুরা, অনেক পেয়ার, এই কারণে আমরা একটু শর্ট করে ভিডিও করব, আপনারা ভালোভাবে বুঝে নেবেন। এই যে হাড়িটার জন্য না ভাই, নিচেরটা মাদি, একটু জুম করে দেখিয়ে দেই।
জি ভাই,
এই পেয়ারটা fully running Jacobin red colour. ভাইয়া পানির দামে দামটা দিয়ে দেবেন একদম সীমিত রেটে, মাত্র 2800।
মাত্র 2800। জি,
আরও আছে নাকি কিছুটা এদিক সেদিক করার লেগে?
আরও 200 কম, 2600।
200 কম কত? 2600। আর কম আছে কত?
আরও 100 কম ভাই, 2500 সমান।
2500। আরও আছে নাকি?
না ভাই।
আর নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন জ্যাকোবিন পিয়ারটা রেড কালারের মধ্যে রানিং পেয়ার, যারা নেবেন এই যে হুটগুলো দেখেন, মাত্র 2500 টাকায় পেয়ারটা, মাত্র 2500 টাকা। একজোড়া রেসার দেখতেছেন, খুবই চমৎকার। যারা রেসার কবুতর লাভার আছেন, রেসার কবুতরগুলো নিতে চান তারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সেম টু সেম কালারের মধ্যে, এটা হচ্ছে মিলিবার কালার না ভাই?
জি ভাই, Running pair ভাই,
এটা কি running pair? Running pair ডিম বাচ্চা করানো রেসার কবুতর মিলিবার কালার। ভাইয়া জোড়া কত পড়বে?
জোড়াটার দাম পড়বে ভাই 1800।
1800 টাকা। কম টম আছে কিছু?
আরও 300 কম ভাই, 1500 টাকা একদম ভাই, একদম 1500।
কত? 1500 টাকা। আর আছে নাকি ভাইয়া? আর নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা রানিং পেয়ার মিলিবার কালার মধ্যে রেসার, আজকে নিতে পার মাত্র 1500 টাকা। বড় ভাই এটা কি করে ভাই?
ভাই এটা ডিম তা দিতেছে।
ডিম তা দেয় না বন্ধুরা, দেখেন মানে আমাদের থেকে একটু আর একটু ভয়ে থাকে, আসলে আতঙ্কে থাকে।
জি জি
দেখেন পেয়ারটা আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে গ্রিজেল আফসান না ভাই?
জি ভাই,
আফসান গ্রিজেল, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। বড় ভাই জোড়া কত পড়বে?
জোড়াটার দাম পড়বে ভাই 2000।
2000। দামাদাম চলবো কত?
আরও ভাই 200 কম, আরও 300 কম ভাই, একদম 1500।
1800। কত? 1500। একদম এক রেট বন্ধুরা, আজকে এই গ্রিজেল জোড়াটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা নিতে পারবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কালারিং গুল্লা, একদম লাল টকটকা রেড কালারের মধ্যে। বড় ভাই এর কি রানিং গুল্লা?
রানিং ভাই,
রানিং গুল্লা ডিম বাচ্চা করছে না?
ডিম বাচ্চা করছে।
এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়ার দাম পড়বে মাত্র 1600।
মাত্র 1600 টাকা। দামাদামি চলবে?
আরও 100 টাকা কম,
আরো 100 টাকা কম, 1500।
1500।
আরো আছে নাকি ভাইয়া?
না ভাই, 1500 টাকা।
আর নাই, মাত্র 1500 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা রেড কালারের মধ্যে কালারিং গুল্লা রানিং পিয়ার। হ্যাঁ, এই পেয়ার আজকে যারা নিতে চান মাত্র 1500 টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
ভাই এটা হইলে সুইটাল হইলে যাইয়া, এটা হইলে যাইয়া,
চুইটাল তো আমি দেখতে আছি, কি কবুতর জাতটা কি?
এটাও গোল্লা কবুতর,
এটা গোল্লা কবুতর না? আচ্ছা, আমরা কি লাল চুল্লি বলে কেউ না?
কেউ বলে লাল ছল্লি।
যাই হোক, এটা কি রানিং?
রানিং ভাই, জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই মাত্র 1400 টাকা।
রানিং পেয়ার জোড়া কত পড়বে ভাইয়া? এর দাম পড়বে মাত্র 1400 টাকা।
1400।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত?
আরও 100 টাকা কম ভাই, 1300।
1300 টাকা।
আরও 100 কম ভাই, একদম 1200, একদম 1200।
আর 100 কম 1200 টাকা। আর 100 কম 1100 টাকা। একদম এক রেট, 1100 দিব না বন্ধুরা, মাত্র 1200 টাকা নিতে পারবেন।
আচ্ছা ভাই 1100ই যান, 1100।
1100-ই, মাত্র 1100 টাকা।
আপনার মুখ থেকে আসছেন, 1100 টাকা
ওকে বড় ভাই এগুলো কি দেখাইতেছেন আবার?
ভাই।
গিয়া চল্লি running pair, running গিয়া চল্লি চুইটাল রয়েছে, জোড়াটা কত পড়বে?
গিয়া চললি running pair মাত্র ভাই 1000 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি ভাই।
আছে নাকি কম টম কিছু?
আরও 100 টাকা কম, 900 টাকা একদম ভাই।
কত? 900 টাকা। আরও আছে? আর নাই বন্ধুরা, একদম এক রেট, মাত্র 900 টাকায় চমৎকার গিয়াসুরি জোড়াটা রানিং পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই? কালারিং গুল্লা।
জি ভাই,
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কালারিং গুল্লা রয়েছে। এটা কি রানিং পেয়ার?
Running pair.
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1400 টাকা, 1400 টাকা।
মাত্র 1400 টাকা। আর কম টম আছে নাকি?
আরও 100 টাকা কম, 1300 টাকা, একদম 1300।
কত? 1300 টাকা। আরও আছে ভাই? আর নাই বন্ধুরা, এই চমৎকার কালারিং গুল্লা জোড়াটা রানিং পেয়ারটা নিতে পারো আজকে মাত্র 1300 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 1300 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কালারিং গুল্লা ভাই, এটা কি রানিং?
রানিং ভাই।
এটাও রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে আলম ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই 1500 টাকা।
এটা দাম পড়বে মাত্র 1500 টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 1500। তো আলম ভাই চাইলে কিন্তু একটু কমাই দিতে পারবো ভাই।
আরও 100 টাকা কম ভাই, 1400।
কত? 1400। 1400 টাকা নিতে পারবো বন্ধুরা, মাত্র 1400 টাকা। এটা কি চিলা ভাই?
জি ভাই,
এক জোড়া চিলা আছে বন্ধুরা, দুইটা কিন্তু দুই কালারের লাগে আমার কাছে। একটু একটু টিউব লাইট আছে, একটু চক্রা বকরা, যাই হোক।
ভাই ডিপ লাইট আসছে একটু, ডিপ
দেখি running pair, running pair পেয়ারটা কত পড়বে?
running pair ভাই, মাত্র ভাই 1000 টাকা।
মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চিলা জোড়াটা যে অবস্থায় আছে, রানিং পর্যায়ে আছে, যারা নিতে চান মাত্র 1000 টাকা নিতে পারবেন। ভাই কি মিটিং করতেছে না ব্রিডিং করবো কোনটা?
জি জি ভাই, জি জি,
হ্যাঁ ডিম পারবো না। আরেক জোড়া কালারিং করলাম বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি রানিং?
রানিং।
এটাও রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে আলম ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1600 টাকা, 1600
মাত্র 1600 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা রানিং পেয়ার। এই পেয়ারটা আজকে যারা নিতে চান কালারিং গুল্লা রানিং পেয়ার মাত্র 1600। ভাই 1600 টাকা অনেক বেশি ভাই।
ভাই। আরও 200 টাকা কম যান, 1400 টাকা একদম ভাই, 1400।
কত? 1400। আর কম টম আছে? কম টম নাই বন্ধুরা, মাত্র 1400 টাকা। আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া? বুদাপেস্ট রানিং বেবি।
জি ভাই, বেবি ভাই।
আচ্ছা আচ্ছা, কয় ফেদার আছে ভাইয়া?
ভাই এটা এক ফেদার বা জিরো ফেদার এই
এক ফেদার কিংবা জিরো ফেদারের বেবি বুদাপেস্ট না?
জি জি।
আচ্ছা, এই পেয়ারা কত বড় ভাইয়া?
পেয়ারটা আমার চাওয়া দাম ভাই 3000 টাকা
চাওয়া দাম 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ, যারা নিতে চান এই বেবিগুলো নিয়ে উড়াইতে চান তারা কিন্তু উড়াইতে পারবেন। এই বেবিটার দাম পড়বে মাত্র 3000 টাকা। বেবি হিসাবে এই দাম বেশি হয়ে গেল না ভাই?
ভাই, একদম ভাই 2500 টাকা যান, 2500 টাকা।
একদম এক রেট, মাত্র 2500 টাকা নিতে পারবেন সেই কাঙ্ক্ষিত বুদাপেস্ট কবুতরের বেবি মাত্র 2500 টাকা। ভাই কালারিং গুল্লা কিন্তু আমরা আরেক জোড়া দেখতেছি আলম ভাই, এটা কি রানিং?
এটা রানিং ভাই।
এটাও রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই 1500 টাকা।
1500 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকা পেয়ে যাবেন এই জোড়া কালারিং গুল্লা রানিং পেয়ার মাত্র 1500।